সৈকত রুশদি যেটা বলেছিলেন যে তিরিশ সেট অলংকারের কথা, এখন তো পঞ্চাশ সেট সম্ভবত। তো এই পর্যায়ে আপনার ব্যাখ্যা কি হতে পারে যেখানে দলীয় প্রভাবটা এত বেশি এবং মহিলারা নির্বাচিত হচ্ছে কোনো একজন পুরুষ কিংবা কারো নেম এবং ফেমের উপরে বেস করে? তো আপনার বক্তব্য কি হতে পারে আমরা যদি তিনশো আসন বাড়িয়েও দেই মহিলাদের জন্য এবং তাদের উপরে প্রভাব বিস্তার করছে অন্যান্য নেতা যারা সম্ভবত পুরুষই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, তো আপনাদের যৌক্তিকতা কি হতে পারে যদি আবার তিনশো সেট অলংকার হয়ে যায়?
আমার মনে হয় আমাদের পুরা জিনিস, যেহেতু আমরা সংস্কারের কথা বলছি, বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলছি, আমরা কিন্তু চাই যে পুরা রাজনীতিকে আবার নতুন ভাবে সাজাতে, নতুন ভাবে দেখতে। এটা কিন্তু গণতন্ত্র না যদি আমি একজন প্রতিনিধি আসে, সে অন্যের দ্বারা প্রভাবিত হয়, যে শুধুমাত্র যদি কারো বউ, মেয়ে, অমুক তমুক হলে রাজনীতিতে আসতে পারবে। আমরা মনে করি যে নারীদের রাজনীতিতে আসার সুযোগটা থাকা উচিত। আর রাজনৈতিক দলদের আরো বেশি গণতান্ত্রিক হতে হবে, যেখানে যে প্রভাবটা আছে, দুর্নীতির প্রভাব, আম, সহিংসতা, আহ, যে পার্টির মধ্যে পেট্রোনেজ, এইসব সংস্কৃতি সংস্কৃতি কিন্তু বদলাতে হবে, যাতে করে আরো গণতান্ত্রিকভাবে নতুন নেতৃত্ব আসতে পারে, যে নেতৃত্ব অন্যদের সাথে প্রতিযোগিতায় আসবে। যেমন পুরুষদেরও রাজনৈতিক ব্যবহারটা বদলাতে হবে, নারীদেরও রাজনৈতিক ব্যবহারটা বদলাতে হবে। আমাদের এই পুরা কালচারের আমরা একটা পরিবর্তন চাচ্ছি। আগের মতো ওইভাবে ভাবলে হবে না। সেটার জন্য আমাদের নির্বাচন কমিশনের যেরকম একটা ভূমিকা থাকতে হবে, রাজনৈতিক দলদেরও ওই অঙ্গীকারটা নিয়ে আসতে হবে যে আগের আগের চর্চাগুলি চলবে না। এটা আরো বেশি গণতান্ত্রিকভাবে আহ নেতৃত্ব পরিবর্তন হবে, জবাবদিহিতা হবে, নারীদের এখানে পলিটিক্স শেখার, চর্চা করার সুযোগগুলি তৈরি করে হবে, মেন্টরিং হবে, ওরিয়েন্টেশন হবে, দায়িত্ব নেওয়ার সুযোগ দেওয়া হবে। আমাদের আরপিওতে যে অনেকগুলি বিধান ছিল সেগুলি কিন্তু সব খারাপ ছিল না, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন কিন্তু খুবই উইক ছিল। আমাদের নির্বাচন সংস্কার কমিশন কিন্তু প্রস্তাব করেছে যে এই বিধানগুলি যদি ফলো না করা হয় তাহলে রাজনৈতিক দলগুলি রেজিস্ট্রেশন পাবে না।